যত যাই বলুন না কেন, শীতের মধ্যে কিন্তু সব ধরনের সবজি আমার ভীষণ পছন্দ। যেমন শিম এবং আলু দিয়ে এই মাছের চচ্চড়িটা আমার খুব পছন্দ। চচ্চড়ি ছোটো মাছ বা বড় মাছ যেটাই হোক না কেন খেতে বেশ মজা লাগে। তো চলুন শিম এবং আলু দিয়ে আমি কিভাবে চচ্চড়ি করেছি, যারা পারে না তাদের জন্য আমার এই ছোটোখাটো রান্নাটা। প্রথমে আমি আলু একদম চিকন করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাই বলে একদম খুব বেশি না, কিন্তু আমি একটু চচ্চড়িতে তেল পছন্দ করি। এবার ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত দেখছেন এরকম সফট হয়ে আসছে, সবগুলো হাতের মুঠো এসেছে, ততক্ষণ পর্যন্ত তরকারিটা মাখানোর চেষ্টা করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি শিম। আমি সুন্দর মতো তরকারিটা মাখিয়ে নেব। চচ্চড়ি যতটা মাখিয়ে নেবেন তত কিন্তু বেশি মজা হয়। আমার আম্মু বলে, আমার আম্মু এভাবে অনেকক্ষণ ধরে হাতে মাখিয়ে নেয়। এবার আমি কিছুক্ষণ মাখানোর পর দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের মাছ চচ্চড়ি করতে পারেন। আমি এখানে মাছের যে কাঁটাগুলো সেগুলোও নিয়েছি, আমার খুব পছন্দ। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আপনাদের রান্নাটা কেমন হয় এই রেসিপি ফলো করে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য কিছুটা পানি। দিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট পর বলক আসার পর দিয়ে দিচ্ছি টমেটো। এতে করে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। টমেটোটা আমি আগে দিইনি, এতে করে কি হবে, টমেটোটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি একটু আস্তই রাখি, ছোট ছোট করে কেটে দিলেও আপনারা করতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। আমি কিন্তু খুবই কম পানি ব্যবহার করেছি। দেখুন প্রায় আট থেকে দশ মিনিট পর এটা কিন্তু শুকিয়ে এসেছে। তো এই হলো আমার তরকারির যে ফাইনাল লুকটা। একদম পানি আমি শুকিয়ে নিয়েছি। বেশ মজা লাগে গরম ভাতের সাথে খেতে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।